আমেরিকার সল্ট লেক সিটিতে নো কিংস নামে আয়োজিত একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মার্চ চলাকালে হঠাৎ গুলিবর্ষণের ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনায় একজন বিক্ষোভকারী গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে আহত হন এবং তাকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের দ্রুত পদক্ষেপে বন্দুকধারীকে ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিক্ষোভকারীরা প্ল্যাকার্ড হাতে রাজতন্ত্র বিরোধী এবং কর্তৃত্ববাদ বিরোধী স্লোগান দিচ্ছিলেন। তখন এক ব্যক্তি হঠাৎ করে ভিড়ের মধ্যে ঢুকে একাধিক রাউন্ড গুলি ছোড়ে। চারদিকে হইচই পড়ে যায়, মানুষ দৌড়াতে শুরু করে। পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছে বন্দুকধারীকে কাবু করে। Salt Lake City police department জানায়, সন্দেহভাজনের কাছ থেকে একটি হ্যান্ডগান উদ্ধার করা হয়েছে এবং প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সে একা কাজ করেছে। তবে হামলার উদ্দেশ্য এখনও নিশ্চিত নয়। তদন্তকারী কর্মকর্তারা বলছেন, এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত হামলা ছিল কি না তা এখনও যাচাই চলছে। আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হলেও চিকিৎসকেরা জানিয়েছেন তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং তাকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা চলছে। নো কিংস আন্দোলনের আয়োজকেরা এই হামলার নিন্দা জানিয়ে বলেন, আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদকে লক্ষ্য করে এই হামলা মূলত মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত। আমরা হিংসার নীতিতে বিশ্বাস করি না, তবে আমরা ভয় পাব না। এই ঘটনার পর থেকে সল্ট লেক সিটিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের স্থানে নজরদারি বাড়ানো হয়েছে। বন্দুক সহিংসতা ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে যুক্তরাষ্ট্রে চলমান বিতর্ক আরও জোরালো হয়েছে এই ঘটনার প্রেক্ষিতে, যেখানে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মুহূর্তেই রক্তাক্ত সহিংসতায় পরিণত হলো।